সকলকে eid mubarak। Eid বয়ে আনুক সকলের জীবনের সুন্দর মুহূর্তটুকু। পরিবারকে সময় দেন, মা বাবার সাথে তাদের কষ্ট এগুলা শুনেন, জানেন এবং আপনার প্রতিবেশী যারা রয়েছে তাদের কি হাল অবস্থা, তারা কি সুন্দরভাবে ঈদটা উদযাপন করতে পারিতেছে কি না এবং তাদের সন্তানাদি দুমুঠো ভাত গুস্তের সাথে খেতে পারতেছে কিনা, এই খোঁজ খবরটুকু লন। কারণ ওটা আপনার নৈতিক দায়িত্ব। শুধু আপনি একাই সুন্দরভাবে eid উদযাপন করতেছেন আর আপনার প্রতিবেশী না খেয়ে আছে, এটা কিন্তু ভাই আমাদের ইসলামে বলে নাই। আপনিও আনন্দ করবেন, আপনার প্রতিবেশীরও খোঁজ খবর নেবেন, তারা কি ঈদটা আপনার মতো করতে না পারিলেও সাধারণভাবে দুমুঠো ডাল ভাত, দুমুঠো ভাত এবং গুস্তুকে পরিবারকে নিয়ে ঈদের আনন্দটা করতে পারতেছে কিনা, এই খবরটা আপনার নেওয়া প্রয়োজন। তাছাড়া আরেকটা কথা বলবো যে যারা দূর প্রবাসে রয়েছেন, আপনারা অযথায় কষ্ট ভোগ না করে আপনার রুমমেট যারা আসে কিংবা আপনার আশেপাশে যে প্রতিবেশী প্রবাসী ভাইয়েরা রয়েছে তাদেরকে নিয়ে ঘুরতে বাইর হন, তাহলে দেখবেন মনটা হালকা থাকবে এবং ঈদটা সুন্দরভাবে উদযাপন করতে পারবেন। এটুকুই বলার। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ঈদটা সুন্দর করে কাটান, এই কামনা করি। আল্লাহ হাফেজ।